আসসালামু আলাইকুম। আজকে একটা কথা আপনাদের সাথে বলবো। আমরা আসলে আমি পার্সোনালি আমি এটা মনে করি, আমরা খুবই লাকি যে আমি খুবই লাকি যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব মানে বক্তৃতা দিতেছেন। উনি যদি পারতেন, যদি বক্তৃতা না দিতেন বাংলা ভাষায়, আমি হয়তো জানতেই পারতাম না উনার মাথায় এত বুদ্ধি আছে। উনি নেপালকে, ভুটানকে লবণ দিতে বলতেছে, যেটা কক্সবাজারে তৈরি হয়, পুরো বাংলাদেশের মানুষ খায় সেটা। বাংলাদেশে কক্সবাজারে হসপিটাল তৈরি করতে বলতেছে নিজের উদ্যোগে। তারপরে বাংলাদেশে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে বলতেছে কক্সবাজার ওইদিকে, নিজের উদ্যোগে করেন, কি লাগবে সরকার চাবি ঘুরাই দেবে। ভাই রে ভাই, আমি যখন এই সব কথাগুলো শুনলাম, মানে আমার খালি এটাই মনে হইতেছে আমরা জীবনে বাঙালি জাতির সবচেয়ে জঘন্য জাতি। কিন্তু কেন এটা মনে হয়েছে? কারণ হইলো আমরা এতদিন যত মানে মন্ত্রী সেবা টেবা দেখছি, খালেদা জিয়া দেখছি, তারেক জিয়া দেখছি, তারপরে বঙ্গবন্ধু দেখছি, তারপরে শেখ হাসিনা দেখছি, এরশাদ দেখছি। এরশাদ কিছু কাজ করছে, তাছাড়া আর কেউ কোনো কাজ করতে পারে নাই বাংলাদেশের জন্য। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাস্ট সাতটা মাস দেশের অবস্থার দিক নির্দেশনা করতেছে। এই সাতটা মাসের ভিতরে উনি যে জ্ঞান দিয়ে যাইতেছে, উনি যদি এই জ্ঞান আরো পাঁচ বছর বিশ বছর আগে দিত, বাংলাদেশের চরিত্র পুরো পরিবর্তন হইতো, পুরো চরিত্র পরিবর্তন হইতো। আমি আপনার গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি, এই চরিত্র পরিবর্তন করা that's really easy. মানে কি কি পরিবর্তন হইতেছে ভাই? কক্সবাজারের মানুষরে নিজ উদ্যোগে আসতে বলতেছে, নেপালের সাথে ভুটানের সাথে কি করতে বলতেছে, লবণ বেচা করতে বলতেছে, সেভেন সিস্টারকে বলতেছে আমাদের সমুদ্র পথ ইউজ কর, ব্যবসার টাকা দে আম করে, ওদের নাই, এটা পাইতাম আমরা। দেখেন আমরা এত ইন্টালেকচুয়াল একজন মানুষকে মানে একটা কথা বলার জন্য বাংলাদেশে সুযোগ দেই নাই। এত ইন্টালেকচুয়াল একজন মানুষকে বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলার সুযোগ দেই নাই, বাংলা ভাষায় তাকে কথা বলার সুযোগ দিই না। আমরা কত বড় নির্লজ্জ লোক, নির্লজ্জ জাতি বলে। শুধু নিজেদের স্বার্থ, শুধু নিজেদের স্বার্থ, শুধু নিজেদের স্বার্থ, এটাই দেখে গেছে। উনি বলতেছে ভুটানের সাথে কি করতে হবে, চীনের সাথে কি করতে হবে, কার সাথে কি করতে হবে, আমি এখানে স্বয়ং আছি, আমারে বলেন আমি করে দেই। এরকম কে বলতে পারবে? কোন লোক বলতে পারবে? কোন ক্ষমতার ব্যক্তি বলতে পারবে? সবাই যাইয়া পা চাটতে পারবে, কিন্তু উনি ডাইরেক্ট বলতেছে কি করতে হবে। আমারে বলেন আমি চাবি খুলে দিই, এখনই দিই, এখনই দিব, এখনই। We are নির্লজ্জ ভাইয়ারা, we are নির্লজ্জ ভাইয়ারা।
ও আমরা মাইয়া মানুষরাও বুঝি না, আমরা পুরুষ মানুষরাও বুঝি না, আমরা এত বছর বুঝি নাই। একজন মানে আমি যদি মনে হয় যদি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের যদি এই বয়সে আইসা যে বক্তৃতাগুলো দেয়, যেই বয়সে যে কথাগুলো বলে, এগুলো যদি আমরা ধারণ করে আমরা ভবিষ্যতে আগাইতে পারি, ভবিষ্যতে আগাইতে পারি, জিরো জিরো তিনটা জিরো বলছিল না, এই তিনটা জিরো সম্পূর্ণ করা সম্ভব। এই তিনটা জিরো বাংলাদেশে সম্পূর্ণ করা সম্ভব। মাইন্ড ব্লোয়িং একটা person, mind blowing, tremendous intelligent হাতে। আমি মানে অবাক হয়ে গেছি পুরা। আমি মনে হয় এই প্রথম যে একজন তিরিশ মিনিট বা পনেরো মিনিটের কোনো গভর্নমেন্টের মানে কোনো গভর্নমেন্ট সরকারের ভিডিও আমি দেখছি। এক ইলিয়াস আর পিনাকি ছাড়া কারো ভিডিও মনে হয় এতক্ষণ দেখা হয় না, আর নিজের পার্সোনাল যে কাজের যে ভিডিওগুলো লাগবে ওগুলো ছাড়া। এই ভিডিও দেখে আমি পুরো মাইন্ড শক, আমার মাইন্ড শক হয়ে গেছে। আমরা এই লোকটাকে এত বছর গুলো অপবাদই দিছি, অপবাদই দিছি, ঘুষখোর, সুদখোর এগুলো বলছি। বা একটা বিজনেস, বিজনেস যার মনে চায় হেমনে করবে। এই লোকটা যদি গ্রামীণ ব্যাংকটার সাথে নিয়ে কাজ করতে পারতো, বাংলাদেশে আজকে মানুষ দূর মানে না খায় থাকতো না। উনি চট্টগ্রামে যদি ঠিকঠাক থাকতে পারতেন, উনি কিছু করতে পারতেন না। উনি বাং বিশ্বের জ্ঞান দিয়ে বেড়াইতেছে, আমরা এই জ্ঞান নেওয়ার মতো ক্ষমতা রাখি নাই। ছাত্রদের আন্দোলনকে খুবই স্বাগতম জানাই। এটাকে এখন মনে করি আসলে ভালো একজন মানুষকে এই দেশে দাইছে। এই লোকটা যদি আল্লাহ না করুক, আল্লাহ যদি এই লোকটার পাঁচটা বছর আগে আনতো, পাঁচটা বছর আগে আনতো, পুরো সেট আপ, পুরো বাংলাদেশ চেঞ্জ হয়ে যেত। কেউ খাদ্য মানে কোনো কিছু সমস্যা হইতো না। মূল কথা হইলো এইটা, আমরা নির্লজ্জ জাতি, আমরা ওনাকে সম্মান করতে পারি নাই, ওনাকে সম্মান করতে পারি নাই, এটা আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে জীবনে। আসসালামু আলাইকুম।